জলিল ভাই, এটা কি দেখাইতেছেন ভাইয়া শুরুতেই?
হ্যাঁ ভাই, এটা ভাই সোনার হরিণ ভাই,
পঁয়ত্রিশশো, তারপরে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা আইসে নেবে তাদের জন্য কি আছে বড় ভাই? পাঁচশো টাকা ডিউ।
পাঁচশো কম। হ্যাঁ চলবো। এই যদি এটা ঢাকার ভিতরে ফ্রি ডেলিভারি নেয়, হলো সিংহলা স্টিক টামলার।
বেবি আছে, বেবিটা সম্পূর্ণরূপে গিফট পেয়ে যাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
আর যারা ডেলিভারি এখানে আইসে নেবে তাদের জন্য আরো পাঁচশো টাকা কম, মানে ডাকে।
তাদের জন্য পাঁচশো কম। লাগবে। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তো এগুলো কত করে পড়বে কেমনে কি ভাই?
ভাই মুরগিগুলো আলোচনা থাকলো।
এই যে দেখেন কি পিয়ার, ফুললি রানিং, দাম মাত্র তিন হাজার, তারপরে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের যারা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি সবার সুপরিচিত খামারি দেখতে পাচ্ছেন জলিল ভাই।
জলিল ভাই, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আজকে এই যেগুলো কি আনছেন ভাই, এগুলো কি দেখাইতেছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে জায়ান্ট হোমা কবুতর বন্ধুরা, আজকে বোল্ডার মধ্যে শৌখিনগুলো পেয়ে যাবেন খুবই চমৎকারের মধ্যে। তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু সত্তর পার্সেন্টের উপরে নতুন নতুন কালেকশনগুলো আছে। যারা বোম্বাই লাভার আছেন সব ধরনের কালারের মধ্যে আজকে বোম্বাই কবুতর আছে। জলিল ভাই, আরেকটা অফারের কথা শুনলাম, সত্য নাকি?
অবশ্যই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই ওই যে ডেলিভারি চার্জ ফ্রি আছে।
কি অফার? বন্ধুরা আজকে অসংখ্য পেয়ারের সাথে মাগার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে।
হুম, ফ্রি আছে।
আর যারা কাছে আছেন গাজীপুরের আশেপাশে কিংবা আইসা নিতে পারবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা করে কম আছে, তাই না ভাই?
হ্যাঁ, পাঁচশো টাকা করে কম আছে। হ্যাঁ ভাই,
আচ্ছা, আর যারা কম দামি কবুতর নেবেন, যারা কম দামি চার পেয়ার কবুতর নেবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে।
হ্যাঁ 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 ভাই,
বড় ভাই কবুতর আছে টোটাল কত পেয়ার আজকে?
সাতশো রুপিয়া তো আছে।
ষাট সত্তর পেয়ার থাকবে বরাবরের মতো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ আজকে আছে ভাই,
সবাই কই কালেকশন নাই, জলিল ভাইয়ের কাছে কালেকশন শেষই হয় না।
অবশ্যই।
হ্যাঁ, নিত্য নতুন কালেকশনগুলো আলহামদুলিল্লাহ,
দর্শকের চাই জলিল ভাই রানা।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
তো যাই হোক, দর্শকের জন্য কিন্তু সবকিছু করতে হবে ভাই।
হ্যাঁ বাবা, যে ফ্রি ডেলিভারি দাম বেশি ভাই না ভাই, দাম কমই আছে, যাচাই করবেন দেখবেন।
বন্ধুরা দশ জায়গায় থেকে এক জায়গায় থেকে নেবেন, এটাই স্বাভাবিক,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি বলি না যে আপনি আমার কাছ থেকে নেবেন, কিন্তু আপনার কাছে দাবি আমার একটাই থাকে ভাই ব্রাদার হিসেবে, এই দাবি থাকে যদি অন্য জায়গা থেকে আমার কাছে কম থাকে তো নেবেন না কেন?
রাইট?
আর কম মানে যে কোয়ালিটি খারাপ তা না, কমের ভিতরে কোয়ালিটি সুপার কোয়ালিটি
কোয়ালিটি ভালো দেওয়ার পরে কিন্তু মানে কম দাম দেওয়া হয়েছে অ্যাকচুয়ালি।
অবশ্যই।
তো যাই হোক,
কারণ আমার হিসাবটা একটা, আমি কিনি কমে বেশি কমে ভাই।
বেশি কমে। ওকে জলিল ভাই, আমরা কথা একদমই বাড়াবো না।
হ্যাঁ ভাই,
তো ঠিকানা ফোন নাম্বারটা
ভাই যারা নতুন তাদের উদ্দেশ্য বলা, যারা পুরান তাদের সবসময় জানে ঠিকানা Gazipur Kashimpur Konabari.
জানে, ইয়েস, Konabari, yes।
Mobile number zero one double seven পঁয়ত্রিশ একত্রিশ ছয়শো উনিশ, এটাতেই সব আছে, সবই আছে।
আচ্ছা, এরকম সব আছে বন্ধুরা। আর কথা একদমই বাড়াবো না। আজকে অসংখ্য পেয়ার কিন্তু বাচ্চা ফুটে গেছে। এই তো দেখেন বোম্বাই কবুতরগুলো দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবো গা। যারা আগে নক করবেন তারা শুধু আগে পাবেন। তো জলিল ভাই
চব্বিশ ছয় ঘন্টায় ডেলিভারি, ছয় ঘন্টায় ডেলিভারি।
ছয় ঘন্টা ডেলিভারি ইনশাল্লাহ।
বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম খুবই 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 চমৎকার এক জোড়া কবুতর দিয়া। এমডি জলিল ভাই, এটা কি দেখাইতেছেন ভাইয়া শুরুতেই?
হ্যাঁ ভাই, এটা ভাই সোনার হরিণ ভাই,
সোনার হরিণ বর্তমানে এখন পাওয়া যায় না,
বর্তমানে পাওয়া যায় না বা লাখ টাকা হলে যোগানো সম্ভব হয় না ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
অ্যালমন্ড কালারের মধ্যে বন্ধুরা এক জোড়া কি ফ্যান্টেল, এটা কি running fantail?
হ্যাঁ ভাই, Full running ডিম বাচ্চা করানো।
Full running, তবে কিন্তু বন্ধু একদম জেড, এটা দমগুলো কিন্তু ঠিক এরকম একদম দাঁড়ায় থাকবে।
হ্যাঁ
ভাই রানিং জোড়া কত পড়বে? ছোটো করে দাম দিয়ে দেন তো ভাই, ফার্স্টে যেহেতু দেখাইছেন।
ভাই পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা, দামাদামি চলবে না, একদমই থাকবে।
হ্যাঁ ভাই একদম যদি নেয় তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা।
হ্যাঁ হাতে ডেলিভারি চার্জ
হ্যাঁ তিন হাজার টাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি, কি কোন?
ফ্রি। হ্যাঁ ভাই, তাদের জন্য আরো পাঁচশো কম, আর পঁচিশ।
আর যারা এসে নিবে তারা কি করবে? তাদের জন্য আরো পাঁচশো কম, পঁচিশশো টাকা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মনের মতো ভালো লাগা ভালোবাসার মতো আরেক জোড়া কবুতর রয়েছে। এটা হচ্ছে বুলডার সাইজের মধ্যে শৌকিং পেয়ার, যেটার কালার হচ্ছে ব্লুবার কালার। বড় ভাই জোড়া কি রানিং?
হ্যাঁ সম্পূর্ণ রানিং
নিজের ডিম বাচ্চা কি নিজে করতে পারে? হে বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা?
একশো পার্সেন্ট। সাইজ দেন, সাইজ দেন।
হ্যাঁ ভাই সাইজ তো দেখা যাইতেছে, ক্যামেরার সামনে ধরছি যেহেতু, তো আমার বন্ধুরাও দেখতে পাচ্ছে।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই জোড়ার দাম তো চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা। ভাই কবুতর জোড়াটা কিন্তু সেই লাগছে আমার কাছে আলহামদুলিল্লাহ। তবে একটু কম টম দিলে জিনিসটা ভালো লাগে বড় ভাই।
যান পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি দিন
তারপর আরো কিছু আছে নাকি? ডেলিভারি চার্জ ফ্রি আছে তিন হাজার পাঁচশোর পরেও, দাম মাত্র এখন পঁয়ত্রিশশো।
অবশ্যই।
তারপরেও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা আইসে নেবে তাদের জন্য কি আছে বড় ভাই?
হ্যাঁ
পাঁচশো টাকা ডিউ, মানে পাঁচশো টাকা কম মাত্র, তাহলে তিন হাজার টাকা বিয়ারটা।
পাঁচশো কম। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আরে বন্ধুরা দেখেন বিয়ারটা দেখার মতো আলহামদুলিল্লাহ, মাত্র পঁয়ত্রিশশো ডেলিভারি চার্জ ফ্রি। যারা আইসে নেবেন তাদের জন্য আরও পাঁচশো টাকা কম, মাত্র তিন হাজার টাকা। খুবই চমৎকার জুটির মধ্যে একজোড়া বোম্বাই দেখাবো আজকে মনের মতো। যারা বোম্বাই লাভার আছেন বন্ধুরা, রেড কালারের মধ্যে সেই লেভেলের জুটির মধ্যে একজোড়া বোম্বাই দেখাবো। ও ভাই আমাদের ডিম পারছে ভাই, ডিম একটা বাইরে দিচ্ছে অলরেডি মাশাল্লাহ।
হ্যাঁ ভাই
ভাই জোড়া কত পড়বে?
ভাই জোড়াটা আজকের জন্য ভাই তিন হাজার টাকা, দামাদাম যদি না করেন পঁচিশশো টাকা একদম, একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ একদম পঁচিশশো টাকা।
এর ভিতরে হলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই পঁচিশশো টাকার মধ্যে ডেলিভারি চার্জ আবার ফ্রি থাকবে।
হ্যাঁ
আচ্ছা, আর যারা এখানে এসে নেবে তাদের জন্য তাদের জন্য মাত্র দুই হাজার টাকা।
তাদের জন্য মাত্র দুই হাজার টাকা।
এক জোড়া জায়ান্ট হোমা কবুতর বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি, তবে কালারটা কিন্তু অ্যান্ডালুজিয়ান কালার।
হ্যাঁ বোল্ডার। হ্যাঁ Full running ডিম বাচ্চা করানো
আচ্ছা, এটা কি running pair? Full running. বন্ধুরা আমি একটু দেখাবো আপনাদেরকে কালার রয়েছে এবং কোয়ালিটিটা। এই যে দেখতে পাচ্ছেন জায়ান্ট হোমা কবুতর কিন্তু বর্তমান সময় কিন্তু হারিয়ে গেছে বললেই চলে, পাওয়া যায় না। এর উপরে যদি হয় আবার অ্যান্ডালুজিয়ান, মাশাআল্লাহ।
ভাই, বিশেষ করে হ্যাঁ হ্যাঁ ভাই ওটা মাদি,
বড় ভাই হারিতে যে চলে গেছে এটা কি নর? এটা মাদি। দেখেন বন্ধুরা শেপটা, আর এই যেটা হচ্ছে নর,
নর একটু বন্ডিং আছে নাকের আগায়
তাই না? আচ্ছা, এই পেয়ার সম্পূর্ণ রানিং।
সম্পূর্ণ।
জোড়াটা কেমন কি রেট চাচ্ছেন?
এই জোড়ার দাম চাইতেছি
কত কমায় দিবেন ভাই?
সাত হাজার পাঁচশো।
কমায় দিবেন। সাত হাজার পাঁচশো চাওয়া দাম, চাওয়া দাম।
পাঁচশো এটা চাওয়া দাম থাকবে। হ্যাঁ
তাহলে একদম কত দিবেন ভাইয়া?
ভাই এটা এগুলো কবুতর তো ভাই, দামি কবুতর একদম।
চাওয়া দামই থাকবে সাত হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে,
হ্যাঁ ভাই, আহামরি না, যান পাঁচশো এক হাজার টাকা কম,
কি পাঁচশো কম, এক হাজার টাকা কম, সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছ হাজার টাকা।
আচ্ছা, তো এই পেয়ারটা বন্ধুরা যারা নিতে চান ফুললি রানিং ডিম বাচ্চা করানো, ফুললি অ্যান্ডালুজিয়ান,
হ্যাঁ, সাড়ে ছ হাজার টাকা delivery charge free,
সাড়ে ছয় হাজার টাকার মধ্যে delivery charge free.
delivery charge free. আইসে যদি নেয় ছয় হাজার টাকা।
কি কোন ভাই, সারা সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি সাড়ে ছয় হাজার টাকার মধ্যেই।
হ্যাঁ, সাড়ে ছ হাজার টাকা
আর যারা ডেলিভারি এখানে আইসে নিবে তাদের জন্য আরও পাঁচশো টাকা কম, মাত্র ছয় হাজার টাকা।
তাদের জন্য পাঁচশো কম।
ওকে বন্ধুরা, যার যেভাবে ভালো লাগে এই রানিং পেয়ারটা সেইভাবে নিতে পারবেন। খুবই চমৎকার। এখানে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ,
হ্যাঁ ভাই, ইয়েলো কালার ভাই, এক পেয়ার আসলে আরেক পেয়ার চাইছেন, তার জন্য আবার আনা।
তাই না? তাদের জন্য আনা।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু মুরগি, হলুদ কালারের মধ্যে শৌখিন পেয়ার।
হ্যাঁ ভাই,
বড় ভাই এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই।
ফুল রানিং। জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
জোড়া ভাই পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম,
হ্যাঁ, দামাদাম, হ্যাঁ চাওয়া দাম, দামাদাম যদি না করে একদম তিন হাজার।
একদম তিন হাজার।
Delivery free, free.
delivery charge free. কি কয়, তিন হাজার টাকার মধ্যেই।
হ্যাঁ, তিন হাজার টাকার মধ্যে।
বন্ধুরা আজকে যে কি হয়ে যাবো ভিডিওর মধ্যে আমি নিজেও কই আরি না। এই যে দেখেন কি পেয়ার, ফুললি রানিং, দাম মাত্র তিন হাজার, তারপরে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ভাই আইসে নিলে, আইসে নিলে আরো পাঁচশো কম, মাত্র পঁচিশশো টাকা আজকে চমৎকার পেয়ারটা।
আইসে যদি নেয় পাঁচশো কম। হ্যাঁ
ও ভাই এটা কি
ভাই, ভাই কবুতরটা বর্তমানে রেয়ার
কবুতরটা বর্তমানে রিয়ার, তাই না? এটা হচ্ছে বসিয়ান টামলার, তাহলে কি স্টিক টামলার?
না, স্টিক টামলার,
ইয়েস, তো টামলার ঠিক আছে, ওকে।
টামলার শব্দ ঠিক আছে, বসিয়ান টামলার, স্টিক টামলার, উজবেক টামলার।
তো এটা কি রানিং পেয়ার? টামলার সব একই ওই যে মাথার মধ্যে, হ্যাঁ। তো এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, কিন্তু আর এটা হলো সিংহলা স্টিক টামলার, স্টিক টামলার সিংটা দেখছেন পিছনের।
শিঙালা স্টিক টামলার, তাই না?
হ্যাঁ, আর এটা কালারটা হয়েছে ভাই গিরিজাল কালার।
আচ্ছা এই যে দেখেন বন্ধুরা গ্রিজেল কালার, সম্পূর্ণ রানিং না?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং।
জোড়া কেমন কি দাম হলে সেল করবেন?
জোড়া ভাই পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, কমে টমের মধ্যে একদমই করে দেন ভাই, আলোচনা থাকবে।
হ্যাঁ ভাই, ভাই এই মাল আলোচনা থাকবে ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা এটা কি ডেলিভারি চার্জ ওইটার মতো ফ্রি দিবেন না? হ্যাঁ ভাই,
ভাই আলোচনা দামের ভিতরে ভাই সব কিছু তো মিলানো যায়, ডেলিভারি ফ্রি ফ্রি করা যায় সব।
ও রাইট রাইট। তো বন্ধুরা যারা স্টিক টামলার এই চমৎকার প্যাটার্ন নিতে চান, চোখ থেকে শুরু করে কিন্তু সেম টু সেম নর্মাদি, তাও অপশন গ্রিজেল মিলানো কিন্তু বড় দায় এই পেয়ারগুলা।
হ্যাঁ, তা আফসান গিরিজাল কালার। হ্যাঁ
তো যারা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা না ভাই, তবে চাওয়া দাম দামাদামি করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
যারা ইদানিং কমেন্টের উপর কমেন্ট করতেছেন যে ভাই হোয়াইট কালার বোম্বাই পাই কিন্তু কালো কালার পাইতাছি না, তো জলিল ভাই মানে কিন্তু কম দাম কম দাম মানে জলিল ভাই।
হ্যাঁ ভাই,
জলিল ভাইয়ের কাছে এমন কোনো কালার নাই মাগার সেই কালারে বোম্বাই ভাইয়ের কাছে নাই ভাই, সব কালারই আছে না?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ
আজকে yellow colour, red colour and white colour, এর মধ্যে আবার দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার।
আছে
এটা কি রানিং ভাই?
ভাই। এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো
আর জোড়াটা ছোটো করে দাম বলে দেন।
বা ছোটগুলো দাম বলবো, এগুলোর সাথে ডেলিভারি চার্জ ফ্রি সম্ভব নয়। যদি চার জোড়া একসাথে নেয় ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এক পেয়ার নিলে কত পড়বে সেটা বলেন।
এক পেয়ার এটা যদি নেয় দুই হাজার টাকা, দামাদামি যদি না করে একদম সতেরোশো টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা একদম, একদম সতেরোশো টাকা
চার পেয়ার যদি কিনে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। তো যাই হোক বন্ধুরা, বোম্বাই কবুতর আর কিনেন আর যেটা মনে হেঁটে কিনেন নাকি ভাই, এই পেয়ারটা সতেরোশো টাকা ফিক্সড।
হ্যাঁ ভাই,
আর যারা বোম্বাই নেন অথবা অন্য কোনো কবুতর নেন, যারা চার পেয়ার সমপরিমাণ কবুতর নেবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই এরা কি করতেছে ভাই? এগুলো কি কবুতর?
ভাই পারবেন।
পারবিন কবুতর, ইয়েলো কালার, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এই যে বন্ধুরা দেখেন, এই যে পায়ের ফেদারগুলো দেখাই, পারবিন কবুতর দেখেন একদম ঠিক হাউস পিজনের মতো বড় বড় ফেদারগুলা ভাই।
ভাইগুলো পাওয়া যায় না ভাই, টাকা হলে মিলানো যায় না।
না আমি তো দেখছি ভাই, কারণ পারবিন কবুতরগুলো আকারে ছোট হয়, তাই না?
হ্যাঁ
তো এই জোড়াটা একদম মাশাআল্লাহ পারবিনের মধ্যে বড় সাইজ, তাই।
এটা বাইরে কবুতর আছে, ইনপুট না, ইনপুট ব্লাড।
আচ্ছা আরেকটু বড় হলে কিন্তু হাউস পিজনের মতো হয়ে যেত ভাই।
হ্যাঁ এটা সম্পূর্ণ রানিং ভাই, জোড়াটা তিন হাজার টাকা।
এটা কি রানিং হয়েছে? সম্পূর্ণ রানিং। কত পড়বে জোড়াটা? তিন হাজার টাকা। কম টম কত পড়বে সেটা বলেন।
যদি দামাদামি না করে একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ দামাদামি না করলে পঁচিশশো টাকা।
হ্যাঁ এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
এটা হলো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে পঁচিশশো টাকার মধ্যেই।
হ্যাঁ
আর যারা আইসে নিবে তাদের জন্য কত?
পাঁচশো কম
তাদের জন্য পাঁচশো কম দুই হাজার টাকা।
দুই হাজার।
বন্ধুরা পারবিন কবুতর রানিং পেয়ার পঁচিশশো টাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। আর যারা আইসে নেবেন পাঁচশো টাকা কম দুই হাজার।
হ্যাঁ
ভাই এখানে দেখতেছি ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি ভাই? এই যে ডিম ফুটছে নাকি?
হ্যাঁ ভাই,
হ্যাঁ বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন যে বাচ্চা কোনটা দেখা যাইতেছে ভাই। এই লক্ষা জোড়াটা বাচ্চা সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই দেওয়া যাবো তিন হাজার।
কেমন কি দাম পড়বে? তিন হাজার।
হ্যাঁ
তিন হাজার টাকা লক্ষা চলে ভাই, জলিল ভাইয়ের কাছে তো আরো চলে না।
ভাই দাম দামাদামি না করলে পঁচিশশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দামাদামি না করলে পঁচিশশো। আচ্ছা তারপরে কত?
এবার আসে নিলে পাঁচশো কম।
আইসে নিল দুই হাজার টাকা।
হ্যাঁ
চোখগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাচ্চা ফুটে গেছে, মনে হয় একটা বাচ্চা ফুটছে না ভাই,
কিন্তু ভাই এই কবুতরটা ভাই এক সপ্তাহ পরে নিতে হবে।
একসাথে পর বাচ্চা বড় হলে নিতে হবে।
আর যদি কোনো ভাই বন্ধু যদি আইসা নেয় তাহলে তো কোনো কথাই নেই।
হ্যাঁ খাওয়াইবো কেরা? এই খাওয়ার বিল দিব কেরা? আপনি?
ওটা তো ভাই ব্যাপার না, যদি গরু যদি পারলে তো
গরু গাছে কিন্তু গরুর শিং বড় হয় না।
না।
যাই হোক, তো এই পেয়ারটা বন্ধুরা বাচ্চাটা একটু বড় হওয়ার পরে নেবেন। এই পেয়ারটার দাম পড়বে পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
আর যারা ডেলিভারি চার্জ লাগবে না আইসে নেবেন তাদের জন্য মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ
ফাওয়ে থেকে এক সপ্তাহ পাইলে বাচ্চারা বড় করে দেবো আমাদের জলিল ভাই।
হ্যাঁ কিন্তু দেখা যাবে না, এক সপ্তাহের উপর সম্ভব না।
কি হয়েছে ভাই? এক সপ্তাহ উপরে রাখা যাবে না। কালোর পরে কালো, বুঝলাম না জলিল ভাই শুরু করলো কি। এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্ল্যাক কালার মেকপাই পুটার, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ফুল রানিং।
কেমন কি দাম পড়বে? দাম বলে দেন কত?
এই দাম তো ভাই কমই দিই, দাম তো বেশি দেই না ভাই।
দাম বেশি দিবেন কেমনে? আপনি নাম পুরাইছেন কম দাম মানে জলিল ভাই, আপনি তাহলে বেশি দিবেন কেমন?
হ্যাঁ ভাই দাম তিন হাজার নিউ
আপনি তো বান্দা। তিন হাজার। নিউ আইডেল কয় ফেদার?
দেয় দেই।
দেখে দিবেন?
হ্যাঁ
দেখে দিলে তোর বেশি ভালো হয়।
না দিলে দর্শকেরা মনে করে আবার মনে হয় যে আপনার এই যে
আচ্ছা দেখে দেন, মাঝে মাঝে এগুলো দেখাইতে হয় বন্ধুরা। কয় ফেদার ভাই দেখান? পাক কাটাকে দুইটা, তিন ফেদার বাকি মানে সাত ফেদার।
তিন হাজার বাকি আছে, তিন।
আচ্ছা ওকে, তাই রাইখা দেন সাত ফেদার নিউ আইডেল পিয়ারটা।
এই
এই যে দেখেন তিন ফেদার, হ্যাঁ এই যে এই পাশে কিন্তু তিনটা। আচ্ছা যাই হোক ওকে, তো এই পিয়ারটা নর্মালি ওকে আছে, দামটা বলে দেন।
হ্যাঁ ইনশাল্লাহ দেবো ভাই। ভাই দামটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা নিউ আইডেল পিয়ার, তিন হাজার টাকা মানুষ মানবো?
হ্যাঁ ভাই বহুদিন ডিম বাচ্চা খাইতে পারবো ভাই ওর থেকে।
ডিম বাচ্চা খাইবো কে? বাচ্চা করাইবো।
ও কেউ আইসে বিক্রি করে তিন হাজার টাকা ডেলিভারি, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ঠিক আছে, তিন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। দামাদামি না করলে পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ফ্রি।
আর যারা আইসে নেবো দুই হাজার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
ওদের মেঘ পাই পুরো সাত ফেদারে চলতেছে, নিউ আডেল পেয়ার নর্মালি উকে দেন নটা রাখতেছে। এই পেয়ারের দাম মাত্র পঁচিশশো, ডেলিভারি চার্জ ফ্রি। আর আইসে নিলে দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই খুলেন না কে ভাই, ওপেন the door, এটা কি? হ্যাঁ চলে আসছে টেলমার্ক, মাশাল্লাহ।
ভাই আবার বহুদিন পর পাইছি। হ্যাঁ ভাই বহুদিন পর।
কফি কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া টেলমার্ক।
হ্যাঁ ভাই,
এটা কি রানিং?
ভাই ভরপুর রানিং।
ভরপুর রানিং, মানে ফুল রানিং।
হ্যাঁ ভাই, ভাই পঁয়ত্রিশশো।
কেমন কি দাম পড়বে ভাই জোড়াটা? পঁয়ত্রিশশো।
হ্যাঁ এর আগে করে আমি তিন হাজার করে বিক্রি করছি ভাই।
তারপরে কত? না এটা আমি জানি ভাই, এটা কত পড়বে?
যান ডেলিভারি চারশো তিন হাজার।
ডেলিভারি চারশো তিন হাজার।
হ্যাঁ ফ্রি ডেলিভারি।
তো জলিল ভাই কিন্তু এর আগের ভিডিওতে কিন্তু টেলমার্কগুলো কিন্তু তিন হাজার টাকা সেল করছে, আজকে তিন হাজার টাকা দিছেও, আবার ডেলিভারি চার্জও ফ্রি করছে অফার।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আর যারা ডেলিভারি চার্জ লাগবে না আইসে নেবেন পঁচিশশো টাকা। এই দেখেন বন্ধুরা, ডিমের নিয়ে কিন্তু পাগলা হয়ে গেছে, টেল কিন্তু সেই লেভেলের।
পঁচিশশো। হ্যাঁ
এই পেয়ারটা মাত্র তিন হাজার, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ
আর আইসে নিলে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ভাই টাকাটা কি করতেছে? লাল কালার, এটা কি?
ভাই এটা মাঝে ভাই ডিমে পড়ছে।
মাঝে ডিম আইছে, মাঝে বেশি দিন ধরন যাবো না। হ্যাঁ এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই জোড়া চার হাজার টাকা,
এই পেয়ারটা হচ্ছে শৌখিন পেয়ার না ভাই? জোড়াটা কেমন কি দাম পড়বে? চার হাজার টাকা। কম টম কত পড়বে?
একদম পঁয়ত্রিশশো।
একদম তিন হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ ডেলিভারি ফ্রি। হ্যাঁ
দেখেন বন্ধুরা, পঁয়ত্রিশশো টাকার মধ্যে শৌখিন পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
আইসে নিলে তিন হাজার নাকি?
হ্যাঁ
আইসে নিলে তিন হাজার। এখানে আমরা দেখতেছি একজোড়া লক্ষা রয়েছে বড় ভাই।
হ্যাঁ ভাই।
টেলগুলো কি ভাই ফ্যান্টেলের মতো টেল, ফ্যান্টেল পাশে রাখলে ফ্যান্টেলে কিন্তু হার মানায় লাগবে ভাই এদের টেল।
হ্যাঁ
হ্যাঁ যাই হোক, কি ডিম আছে?
হ্যাঁ হ্যাঁ
ডিম কয়টা আছে ভাই? দুইটাই আছে মাশাল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা ভাই দামাদামি
কত? খন
যান পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ
ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ এটার সাথে না, এটার সাথে যদি চার পেয়ার নেয় একসাথে তাহলে ডেলিভারি ফ্রি, কারণ এগুলো তো আহামরি দাম চাওয়া সম্ভব না, দেওয়াও সম্ভব না।
হ্যাঁ ফ্রি। রাইট রাইট, সেলও সম্ভব না। যাই হোক বন্ধুরা, আপনারা জানেন জগৎ বৈরাই, হ্যাঁ জগৎ বৈরাই জানেন যে লক্ষ কবুতর এই পেয়ারটা পনেরোশো ষোলোশো বা তেরোশো বারোশো এরকম হয়।
এটা যদি নেয় একদম, হ্যাঁ একদম তেরোশো টাকা পড়বে পেয়ার।
তো পেয়ারটা কিন্তু আমার দুইটা ডিমও রয়েছে, ডিম কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ
তো আজকে ডিম সহকারে মাত্র তেরোশো টাকা। তবে হ্যাঁ দলিল ভাই যেহেতু অফার দিতেছে আজকে একশো একশো টাকা কম আইসে নিলে বারোশো টাকা।
আয়সা যদি নেন একশো টাকা কম। হ্যাঁ আয়সা নিলে একশো টাকা কম, বারোশো টাকা।
হ্যাঁ,
আর ডেলিভারি এটার সাথে ফ্রি, ফ্রি থাকবে।
আর যারা চার পেয়ার নেবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আমরা মনে হয় ব্ল্যাক কালার মধ্যে এক জোড়া কি ভাই ড্যানিশ, তিন জোড়া, তিন জোড়া কি দেখানো সম্ভব?
হ্যাঁ তিন জোড়া আছে ভাই ডেলি। হ্যাঁ দেয় তুমি কেন
দেখাই দেবো আস্তে আস্তে নাকি? আচ্ছা এই পেয়ারটা রানিং, ডানেরটা মাঝে বামেরটা নর। ঠুটগুলো যদি দেখাই বন্ধুরা একদম কিন্তু ফুললি ফ্রেশ ঠুট, ঠিক আছে।
ভাই, আমার শরম লাগে,
এই যে দেখেন, শরম লাগে, আমারও শরম লাগে। হ্যাঁ এই পেয়ারটা কত পড়বে?
কারণ লাল কবুতর যদি দেখায় দেই এই জোড়া ভাই পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা কমের ভিতরে ভাই একদম তিন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ এটা কত পড়বে জোড়াটা দাম বলে দেন। তিন হাজার পাঁচশো টাকা। কমের মধ্যে কত পড়বে? একদম তিন হাজার, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
আর যারা ডেলিভারি চার্জ লাগবে না আইসে নেবে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
আমরা আর বাকি দুই পেয়ার শর্টের মধ্যে দেখাই দিই ভাই, চলেন।
এই
এই যেটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার না ভাই, এটাও কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, এটা রানিং।
এটাও কিন্তু বন্ধুরা ফুললি ফ্রেশ ফুড। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কত? এটা পঁচিশশো টাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ দুই হাজার, দুই হাজার ওই যে।
আইসে নিলে দুই হাজার, আইসে নিলে দুই হাজার আজকে। এই যে এখানে বন্ধুরা দেখতেছেন তিন নাম্বার পেয়ার, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ এটা রানিং পেয়ার, এটা সেম পঁচিশশো টাকা ফ্রি, দুই হাজার।
এটা কত পড়বে? এটাও সেম, কত? পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আইসে নিলে দুই হাজার। ওকে, আজকে তিন জোড়া বন্ধুরা ড্যানিশ, যা যেভাবে ভালো লাগে নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি আছে।
হ্যাঁ
এই যে দেখেন বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে বিগ সাইজের মধ্যে রেসার কবুতর, কালারটা মনে হয় মিলিবার কালার বড় ভাই।
এটা কবুতর। হ্যাঁ ভাই, Full running
এটা কি রানিং হয়েছে? full running. জোড়াটা কেমন কি দাম পড়বে?
ভাই। জোড়াটা হোয়াইট কিন্তু এটা দেখছেন, লাইট কালারের, সাইজও বিগ সাইজ, এক হাতে যদি ধরতে পারে নর ফ্রি।
জি হ্যাঁ, লাইট কালার, আমি দেখছি মিলিবার কালারের মধ্যে লাইট, তাই নাকি?
হ্যাঁ জোড়া যদি নেয় পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা।
আচ্ছা, জোড়া কত পড়বে? একদম দুই হাজার।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে নাকি? দুই হাজার টাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ পনেরোশো টাকা,
আর আইসে নিলে মাত্র পনেরোশো। বন্ধুরা light colour, over light colour মিলিবারের মধ্যে আপনার রেসার দেখতেছেন, রানিং পেয়ার মাত্র দুই হাজার, ডেলিভারি চার্জ ফ্রি। আর আইসে নিলে মাত্র পনেরোশো।
পনেরোশো। আর যেগুলো কম দাম দেওয়া বলছি ওগুলো তো আসে নিলে একশো টাকা কম।
এই যে মনে করেন পনেরোশো টাকা, যারা মানে লিগেল যে প্রাইস আছে এই প্রাইসে যারা চার পেয়ার নেবেন তাদের আবার এক্সট্রা ডেলিভারি চার্জ ফ্রি আছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই এখানে আমরা কি দেখতেছি বড় ভাই?
ভাই অ্যালমন্ড কালার গোল্লা রানিং গোল্লা, এই জোড়া ভাই পনেরোশো টাকা।
অ্যালমন্ড কালার কি গুল্লা, রানিং গুল্লা। এই জোড়া কেমন কি দাম পড়বে? পনেরোশো টাকা। দাম দাম চলবে?
দামাদামি যদি না করে একদম বারোশো টাকা, আইসে নিলে একশো টাকা কম।
হ্যাঁ, একদম বারোশো টাকা। আইসে নিলে একশো টাকা কম। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিং গুল্লা, রানিং গুল্লা, আজকে মাত্র বারোশো না ভাই?
হ্যাঁ হ্যাঁ আইসে নিলে একশো কম।
আইসা নিলে মাত্র এগারোশো। এই যে বন্ধুরা দেখতেছেন আরেক জোড়া টেলমার্ক কবুতর রয়েছে। আগে আমরা কফি কালার দেখাইছিলাম, এটা কিন্তু ইয়েলো কালার। এটা কি ডিম আছে ভাই?
না ভাই ডিম আছে।
ওরে সর্বনাশ, দুটো ডিম রয়েছে।
হ্যাঁ ভাই এই পেয়ারটা ভাই আঠাইশশো টাকা।
এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? আঠাইশশো টাকা। দাম দাম চলবে?
দামাদামি যদি না করে একদম পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ, না করলে পঁচিশশো টাকা ডিম সহকারে, তার উপরে আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আর যারা ডেলিভারি চার্জ লাগবে না এখানে আইসে নেবেন তাদের জন্য মাত্র মাত্র দুই হাজার টাকা ডিম সহকারে, আরও একশো টাকা কম, মাত্র উনিশশো টাকায় আপনার ডিম সহকারে।
মাত্র দুই হাজার আর একশো টাকা, আর একশো টাকা কম দিলাম। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই ভিডিও করছেন দুঃখ নাই, কবুতরটা সেল হয়ে গেছে ভাই।
বড় ভাই খুবই চমৎকার লাগতেছে সেল। আরে ভাই আমি কালারটা দেখে ভাই ভিডিও ক্যামেরাটা ধরলাম, আপনি কোথায় সেল হয়ে গেছে গা।
হ্যাঁ ভাই সেল হয়ে গেছে। হ্যাঁ ভাই এটা সেল।
যাই হোক বন্ধুরা, যে ভাই যে বন্ধু এই পেয়ারটা নিছেন তার জন্য অনেক অনেক শুভকামনা, আল্লাহ তার লফটে যেন বরকত দান করে, আমিন।
হ্যাঁ ভাই
তো যাই হোক বন্ধুরা, এখানে দেখতেছেন আরেক জোড়া কবুতর রয়েছে yellow colour, Shekhar, dancing Shekhar.
Shekhar dancing
Okay, এটা কি রানিং?
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ফুল রানিং। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই প্লেটটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। দামাদাম চলবে?
হ্যাঁ দামাদামি যদি করে একদম আঠাইশশো টাকা।
একদম আঠাশশো টাকা।
হ্যাঁ এরপর ডেলিভারি চার্জ ফ্রি।
আর তারপরে আঠাশশো টাকার মধ্যেই।
হ্যাঁ
আর যারা আইসে নিবে তাদের জন্য তেইশশো টাকা পড়ে ওই হিসাবে, তাই না?
হ্যাঁ দিলাম,
যান বাসে বাইশশো টাকা করে দেন,
পারা যায় না ভাই, তারপরে কইছেন রাখলাম দাদা।
পারা যায় না? আচ্ছা আচ্ছা বন্ধুরা, আঠাইশশো টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ ভাই,
আর যারা আইসে নেবেন মাত্র বাইশশো টাকা, আরও ছয়শো টাকা কম।
হ্যাঁ
হোয়াইট কালার বোম্বাই, মাশাল্লাহ ভাই, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই,
এই যে এই যে ডাক্তার নর, বামেরটা মাদি। এই রানিং পেয়ার কত পড়বে
রানিং পেয়ারটা ভাই আঠারোশো আঠারোশো টাকা
দাম বলে দেন? আঠারোশো টাকা। দাম দাম চলবে না একদম,
বা একদম পেয়ারটা সতেরোশো টাকা পড়বে।
একদম পেয়ারটা সতেরোশো টাকা পড়বে।
আইসা যদি নেন একশো টাকা কম,
আইসে নিলে একশো টাকা কম, ষোলোশো টাকা। বন্ধুরা বিগ সাইজের white colour Bombay fully running মাত্র সতেরোশো।
ষোলোশো টাকা।
আর যারা আইসে নেবেন তাদের জন্য আরও একশো টাকা কম, মাত্র ষোলোশো টাকা।
আর চার পেয়ার নিলে ডেলিভারি চার্জটা ফ্রি।
আর চার পেয়ার নেবেন যে কোনো কবুতর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ
এখানে দেখতেছি আমরা একজোড়া চকলেট কালার মুখী, এদের কিন্তু আবার একটা বেবি রয়েছে, মার্শাল্লাহ বেবিটা বড় হয়ে গেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
ভাই স্যার বেবিটাকে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে সমস্যা নেই।
দেওয়া যাবে। জোড়াটা কেমন দাম পড়বে?
বা জোড়া ভাই পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। দাম দাম চলবে একদম তেরোশো টাকা।
একদম তেরোশো টাকা। হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা এই পেয়ারটা চকলেট কালার মুখী মাত্র তেরোশো। এরপর একটা বেবি আছে, বেবিটা সম্পূর্ণরূপে গিফট পেয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র তেরোশো টাকার মধ্যেই। এখানে দেখতেছেন আরেক জোড়া কবুতর রয়েছে রেড কালারের মধ্যে কালারিং গুল্লা। জলিল বাইরে কি running pair?
Full running ডিম বাচ্চা করানো।
Full running, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
জোড়ার দাম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা পড়বে।
হ্যাঁ
দাম দাম কি চলবে না একদম থাকবে?
একদম ষোলোশো।
একদম ষোলোশো টাকা।
হ্যাঁ
এই যে পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিংগুলো রেড কালার, বামেরটা হচ্ছে ন, ডানেরটা মাদি। যারা নেবেন মাত্র ষোলোশো টাকা আজকে না ভাই, আইসে নিলে মাত্র পনেরোশো।
আইসা নিলে পনেরোশো। হ্যাঁ
ওকে ভাই, এখানে কিন্তু আমরা মার্শাল্লাহ আরেকটা জোড়া দেখতে আসছি। এটা কি কবুতর?
হ্যাঁ আকাশি কালারের রাসগোল্লা।
এটা আকাশি কালারের মধ্যে গুল্লা।
হ্যাঁ রাসগোল্লা।
আচ্ছা রাজগুল্লা, এটা কি রানিং?
হ্যাঁ এই জোড়া আঠারোশো টাকা, দামাদামি না করলে ষোলোশো।
এটাও রানিং। এই জোড়া কত পড়বে? আঠারোশো টাকা। দামাদামি না করলে ষোলোশো। আইসে নিলে কি ওইটার মধ্যে দাম পড়বে পনেরোশো।
আইসা নিলে হ্যাঁ
বন্ধুরা আকাশি কালার গুল্লা, রানিং গুল্লা, এই জোড়াটা যারা নেবেন মাত্র ষোলোশো, আইসে নিলে পনেরোশো। ভাই এখানে দেখতেছি আমরা আরেক জোড়া কালারিং গুল্লা। বড় ভাই এটা যদি ডিম আছে দুইটা, ডিম আছে দুইটা, জমানো ডিম, রাসগোল্লা।
হুম রাসগোল্লা গোল্লা। হ্যাঁ জমানো ডিম। হ্যাঁ জোড়া পঁচিশশো টাকা,
এই জোড়া কেমন কি প্রাইস পড়বে ভাইয়া? এটা পড়বে পঁচিশশো টাকা। দামাদামি চলবে একদম একুশশো, দুই হাজার।
একদম একুশশো, দিলাম দুই হাজার।
দেখেন বন্ধুরা কালারিং এর মধ্যে রাসগোল্লা, দুইটা জমানো ডিম আছে, ডিম সহকারে নিতে পারবেন আজকে মাত্র দুই হাজার টাকার মধ্যে না ভাই?
আইসা নিলে একশো কম।
আইসে নিলে আড়াইশো টাকা কম, উনিশশো টাকা। আমরা কি বোম্বাই দেখতেছি নাকি ভাইয়া?
বোম্বাই
একজোড়া হোয়াইট কালার বোম্বাই, এটা কি রানিং?
ফুল রানিং,
ফুল রানিং। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা দুই হাজার টাকা, আঠারোশো।
দুই হাজার টাকা, আঠারোশো টাকা।
হ্যাঁ একদম ষোলোশো।
দাম দাম চলবে একদম ষোলোশো।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন বোম্বাই কবুতর রানিং পেয়ার যা আছে সামনে আছে, দাম পড়বে মাত্র ষোলোশো। আইসে নিলে কি পনেরোশো নাকি ভাই?
হ্যাঁ দিলাম।
আইসে নিলে আরেকশো কম, পনেরোশো টাকা। এখানে দেখতেছি আমরা আরেক জোড়া কবুতর রয়েছে, ডিম পারে নাই এখনো, তবে এটা কি রানিং পেয়ার না?
হ্যাঁ এটা গোল্লা কালারিং গোল্লা নটটা, হ্যাঁ, মাটিটা হয়েছে গিয়ে আপনারই যে গড়া
এটা কি কবুতর মূলত ভাইয়া? গুল্লা কালারিং, তাই। আর রাসগোল্লা মাদিটা গররা। আচ্ছা ওকে, রানিং পেয়ার, জোড়াটার দাম কত পড়বে?
রানিং পেয়ার, জোড়ার দাম এক হাজার টাকা।
এক হাজার টাকা। এক হাজার টাকা।
এক হাজার একশো কম দেওয়া যাবে।
আইসা নিলে কি করবেন? একশো টাকা কম দিয়ে দিবেন সম্মান স্বরূপ।
হ্যাঁ,
তো বন্ধুরা মাত্র নয়শো টাকা পেয়ারটা নিতে পারবেন যারা আইসা নেবেন।
নটটার দামই আছে এক হাজার টাকা।
নটটা দাম এক হাজার টাকা না ভাই? তো যারা আইসা নেবেন সম্পূর্ণ পেয়ারটা পড়বে মাত্র নয়শো টাকা।
হ্যাঁ
আর যারা ডেলিভারি নেবেন এক হাজার টাকা পড়বে, ডেলিভারি চার্জ অবশ্যই দিয়ে দিতে হবে।
হ্যাঁ,
জলিল ভাই খুবই শর্ট ফট একটা জোড়া দেখতে পাচ্ছি, পাশাপাশি আবার একটা বেবিও দেখতে পাচ্ছি। এটা কি কবুতর ভাইয়া?
এটা ভাই আপনার লাল চুল্লি।
লাল চুল্লি। বেবিটাকে দেওয়া যাবে না? এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা দামাদামি যদি না করে একদম এক হাজার টাকা,
দামাদামি না করলে একদম এক হাজার টাকা। আসলে কি বন্ধুরা, কিছু গুল্লা কবুতর রয়েছে যেগুলো জাত রয়েছে, যেমন লাল চুল্লি, গিয়া চুল্লি, এই জোড়াগুলো কিন্তু খুবই ছটফটা। এই যে দেখেন বাচ্চা আছে, বাচ্চা রেখেও কেমন মানে উড়াউড়ি দৌড়াদৌড়ি করতে আছে। যাই হোক, পেয়ার কত পড়তেছে ভাইয়া?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। বাচ্চা হয়েছে দৌড়াদৌড়ি করে, মাত্র এক হাজার টাকা নিতে পারে বাচ্চা সহকারে পেয়ারটা। একটু আগে দেখছি মনে আমরা লাল চুল্লি, এখন কি গিয়া চুল্লি দেখতেছি। এখানে বন্ধুরা দেখতেছেন গিয়া চুল্লি কবুতর। এটা কি রানিং ভাইয়া?
হ্যাঁ ভাই,
এটাও রানিং পেয়ার। এটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই আটশো টাকা, একদম সাতশো।
আটশো টাকা পড়বে, একদম সাতশো টাকা। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে গিয়া চুল্লি running pair, normally same to same চোখ। এই পেয়ারটা যারা নেবেন মাত্র সাতশো টাকা আজকে জোড়া, মাত্র সাতশো।
রাসগোল্লা ভাই
রাসগোল্লা, এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং, আরো এক পেয়ার আছে।
আরেক পেয়ার আছে, আচ্ছা দেখাবো। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা যদি নেয় ভাই সেম দাম, একদম ষোলোশো ষোলোশো।
সেম দাম কত? একদম ষোলোশো। দেখেন বন্ধুরা রাসগোল্লা কালারিং এর মধ্যে,
এগুলো ভাই চুইটা এগুলো কোনো নাইরা নুইরা না ভাই।
এটা আবার চুইটাল।
হ্যাঁ ভাই,
আচ্ছা রাসগোল্লা চুইটাল রানিং পেয়ার কত পড়বে ভাইয়া?
একদম ষোলোশো।
একদম ষোলোশো টাকা।
আইসে নিলে যে একশো কম, একশো কম।
আইসে নিলে পনেরোশো টাকা।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা চুইটালের মধ্যে রাসগোল্লা, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার। এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই,
এটাও রানিং পেয়ার। এটা কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা ভাই এক সেম দাম দিয়ে দেন।
এটাও সেম দাম পনেরোশো টাকা আইসে নিলে।
হ্যাঁ ষোলোশো
আর যারা ডেলিভারি নেবে ষোলোশো, পাশাপাশি ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
অবশ্যই।
বন্ধুরা কালারিংয়ের মধ্যে রাসগোল্লার দুইটা কিন্তু চুইটাল। আমরা এর আগে একটা পেয়ার দেখাইছি, সেম দাম পড়বে ষোলোশো টাকা জোড়া। যারা আইসে নেবেন পনেরোশো টাকা করে পড়বে।
হ্যাঁ
এখানে কিন্তু ভাই আরেক জোড়া কি, কি কর্মনা নাকি?
পারবো না, ফুল রানিং পনেরোশো,
কর্মনা রানিং পেয়ার। কেমন কি দাম পড়বে জোড়াটা? পনেরোশো। আচ্ছা আইসে নিলে কত পড়বে? আজকে অফার উপরে অফার, আইসে নিলে তেরোশো।
আড়াইশো নিলে তেরোশো।
দেখেন বন্ধুরা ইয়েলো কালার কর্মনা, রানিং কর্মনা, এই জোড়া আজকে যারা নেবেন, যারা আইসে নেবেন মাত্র তেরোশো টাকা। ভাই আমরা কিন্তু এখানে সোয়াচন্দন দেখতেছি, এটা কি রানিং?
হ্যাঁ ভাই Full running
full running. এই জোড়া কত পড়বে?
চোদ্দোশো,
চোদ্দোশো। চোদ্দোশো টাকা। কম টম আসেনি, একদম বারোশো।
একদম বারোশো।
দেখেন বন্ধুরা গোল্ড কালারের মধ্যে একদম সোয়াচন্দন রানিং পেয়ার, যারা নেবেন মাত্র বারোশো টাকা পেয়ারটা, ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো, মাত্র বারোশো। ভাই আমরা দেখতে পাচ্ছি টেলমার্ক ফ্যান্টেলের মধ্যে আরেক জোড়া কবুতর বড় ভাই, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই দুইটাই নয়, হ্যাঁ দুইটাই নয়।
দুইটাই নর, এই কারণে তো দুইটা ডাকতেছে। একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে নর, আরেকটা হচ্ছে কফি, তো দুইটা হচ্ছে রানিং নর।
হ্যাঁ রানিং নয়, পার পিস পনেরোশো টাকা।
ভাই পার পিস কত করে পড়বে? পার পিস পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ,
দুটো একসাথে নিলে কত পড়বে?
দুটো একসাথে নিলে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দেখেন বন্ধুরা, দুইটা হচ্ছে রানিং নর, পার পিস যেটা নেন না কেন পনেরোশো টাকা, আর মাত্র পাঁচশো টাকা দিলেই মানে দুইটা দুই হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ,
ভাই এক পিস সিঙ্গেল, এটা কি ভাই? পোটার।
এটা ভাই বোট
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে মেক বাই পোটার, নর না মাদি?
ওটার মাদি ভাই, মাদি ভাই রানিং মাদি, দুই হাজার টাকা,
মাদি, রানিং মাদি। কত পড়তেছে ভাইয়া? দুই হাজার টাকা। দামাদাম চলবে একদম পনেরোশো।
একদম পনেরোশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা, কোয়ালিটি, কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে মেক বাই পোটার রানিং মাদি। এটা কিন্তু নর না বন্ধুরা, আবারও বলছি রানিং মাদি। যারা নেবেন মাত্র পনেরোশো টাকা।
এবার সেপারেট।
স্যাবরেট মুরগি, ওকে।
হ্যাঁ, একটা হচ্ছে,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো হচ্ছে হোয়াইট কালার স্যাবরেট, একটা হচ্ছে গোল্ড স্বর্ণের কালার।
হ্যাঁ, আর আর দুটো সিলভার কালার,
হ্যাঁ, দুটো সিলভার কালারের মধ্যে এই দুটো কি আপনার নর মুরগ, আর এটা গোল্ড কালারের মাদি।
এই দুটো মোরগ। হ্যাঁ, মাদি।
আচ্ছা, এগুলো বয়স কেমন হচ্ছে ভাইয়া?
এগুলো সিমেন্টাল হয়ে গেছে ভাই।
সেমি এডেল হয়ে গেছে, কিছুদিন পরে আবার ডিম বাচ্চা করবে বা মানে ডাকে।
হ্যাঁ ভাই, বাপ ফুটে গেছে যখন অল্প কদিন লাগবে। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তো এগুলো কত করে পড়বে কেমনে কি ভাই?
ভাই মুরগিগুলো আলোচনা থাকলো।
আলোচনা থাকবে।
হ্যাঁ, আপনি যারা নিবেন তারা ইউটিউবে সার্চ দিয়ে দেখেন যে এগুলো প্রাইস কত।
দামগুলো কেমন হয়, এগুলো উপকারিতা কি, পালার পদ্ধতি কি, তারপরে ভালো লাগলে ভাইয়ের কাছ থেকে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো শখের মুরগি ভাই, এগুলো টাকার দিকে তাকায় না।
হ্যাঁ হ্যাঁ, ওকে। সেপারেট মুরগি বন্ধুরা, দুইটা নর, একটা হচ্ছে মুরগি। যারা নেবেন আলোচনা সাপেক্ষে দাম, যারা নেবেন বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আরেকটা মুরগি রয়েছে, এটা কি ভাই? American silky.
হ্যাঁ,
সিল্কি বন্ধুরা বেশিরভাগই যেটা দেখেন সেটা হোয়াইট কালার, এখানে কিন্তু আপনারা দেখতেছেন ব্ল্যাক কালার। মাশাআল্লাহ। বড় ভাই, এটা কি মোরগ না মুরগি? কোনটা মুরগি?
এটা মুরগি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা সেমাটাল।
এটা মানে ডিম পারবে, এটা সেমি আডেল।
হ্যাঁ ভাই, ভাই এটা আলোচনা থাকলো, আর যদি কারো মোরগ থাকে আলোচনা করতে পারে আমার সাথে।
আচ্ছা, এটা কত পড়বে? এটাও আলোচনা থাকবে। ওকে, তো বন্ধুরা এটা হচ্ছে আমেরিকানের মধ্যে সিল্কি মুরগি ব্ল্যাক কালার, এটা মুরগি হবে। যারা নিতে চান আলোচনা সবাইকে নিতে পারবেন, এবং যাদের নর আছে মানে মুরগ, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সেল করতে পারবেন। কাটা কি করতেছে এক জোড়া ইয়েলো কালার, এটা কি ভাই মারে খেয়ে, এটা কি কবুতর?
ভাই সাইজটা কি দেখছেন?
সাইজ দেখছি ভাই, আমার ভয় লাগে, এই যে আমার সামনে আই মারার লেগা।
লাহোরি
কত পড়বে কি কবুতর এগুলা?
ভাই, লাহোরি তিন হাজার টাকা চাওয়া, দামাদামি না করলে একদম পঁচিশশো।
লাহোরি কবুতর ইয়েলো কালার। আচ্ছা, তিন হাজার টাকা চাওয়া দাম, দাম দাম চলবে একদম পঁচিশশো।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
পঁচিশশো টাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এবং যারা আইসে নিবে ডেলিভারি চার্জ লাগবে না, তাদের জন্য মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, আর যারা ডেলিভারি নেবে সারা বাংলাদেশে মাত্র পঁচিশশো টাকা।